খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
162 দিনের প্রতীক্ষা, অবশেষে বিচারের প্রথম সিঁড়ি পার হলো। শনিবার বিচারক অনির্বাণ দাস ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত ঘোষণার পর আদালত কক্ষে কেঁদে ফেলেন তিলোত্তমার বাবা। বিচারককে ধন্যবাদ জানালেন, একই সঙ্গে জানালেন এবার লড়াইয়ের দ্বিতীয় সিঁড়ি। গত বছরের 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। তারপর থেকেই মেয়ের বিচারের জন্য লড়ছেন তিলোত্তমার বাবা মা। ঘটনার 24 ঘন্টার মধ্যেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে পায় সিবিআই। মেয়েকে হারানোর পর কেটে গিয়েছে 162টা দিন। তিলোত্তমার বাবা মায়ের অভিযোগ, শুধু সঞ্জয়ের একার পক্ষে এমন নৃশংস কাজ করা সম্ভব নয়, এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে। তবে তারা নজর রাখছিলেন শিয়ালদহ আদালত কী রায় দেয় সেদিকেই। এদিন শিয়ালদহ আদালতে উপস্থিত ছিলেন তিলোত্তমার বাবা। বিচারক অনির্বাণ দাস ধৃত সিভিককে দোষী সাব্যস্ত ঘোষণার পরই কেঁদে ফেলেন তিনি। পরে বিচারককে জানান তাকে কিছু বলতে চান। বিচারক তাকে বলতে বললে তিলোত্তমার বাবা বলেন, আপনার উপর আস্থা রেখেছিলাম। বিচারক তাকে বলেন, আপনাদের বক্তব্য সোমবার শুনব। পরে আদালত থেকে বেরিয়ে তিলোত্তমার বাবা বলেন, সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন বিচারক, সোমবার সাজা ঘোষণা করবেন। বিচারের প্রথম সিঁড়ি পেরোনো হয়ে গিয়েছে। সোমবার তিনি যে সাজা ঘোষণা করবেন তাতে বিচারের দ্বিতীয় সিঁড়ির পা রাখতে পারবো বলেই আশা করি। একই সঙ্গে তিনি বলেন, বিচারককে ধন্যবাদ জানানোর ভাষা নেই আমার। বিচারক যেভাবে আমাদের বিষয়টা দেখেছেন তার কাছে আমরা কৃতজ্ঞ। তবে ধৃত সিভিক ভলেন্টিয়ার একা জড়িত নয় বলে বিশ্বাস করেন তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার বাবা বলেন, সঞ্জয় রায় একা জড়িত বলে বিশ্বাস করি না, সেজন্য তো আরও তদন্তের আবেদন জানিয়েছি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।